হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোত্থেকে বলছেন আপু? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা কুমিল্লা।
কুমিল্লা থেকে বলছেন। আপু আপনার নাম কি?
আমার নাম আরবি।
আরবি, খুব সুন্দর নাম আপু আপনার, এত সুন্দর নাম আপনার, এত সুন্দর চেহারা আপনি। যে পিকটা আমাদেরকে দিয়েছেন, পিকটা কার আপু আপনার?
হ্যাঁ, এটা আমার।
সুবহানাল্লাহ, অনেক সুন্দর দেখতে আপনি আপু, অনেক সুন্দর, অনেক কিউট আপনি দেখতে। আপু আপনার আগে বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিবাহ শাদী হয়নি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি আপু, আপনার বিয়ে হয়নি। তো প্রতিবেদনে কেন আসলেন আপু এখন?
বিয়ে বসার জন্য।
এত সুন্দর মেয়ে একটি আপনি, এত স্মার্ট একজন মেয়ে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট। আপনার প্রশংসা যতই করবো অতই আমার মনে হচ্ছে কম হবে। তো আপনি বিয়ে করার জন্য প্রতিবেদন আসার কি দরকার ছিল? কিন্তু আপনার তো এমনিতে আপনাকে বিয়ে করার জন্য হাজার হাজার ছেলেরা লাইন দিয়ে থাকার কথা। আপু আপনার পার্সোনালি কোনো সমস্যা আছে যার কারণে আপনি প্রতিবেদনে আসতে হয়েছে?
না, ওটা আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই আপনার পার্সোনালি, না? তো আপু আপনি কেমন মানুষ চাচ্ছেন, মানে আপনার লাইফে কেমন মানুষ চাইতেছেন? মাশাআল্লাহ আপনি যে সুন্দর, আপনার জন্য তো সুন্দরী একটি ছেলে লাগবে তাই না? তো কেমন মানুষ হলে আপনার জন্য ভালো হবে, পারফেক্ট হবে, বলেন তো একটু।
যেরকম বয়সেরই হোক, ওটা আমার কোনো সমস্যা নেই। যেতে আমার বাবা মা নেই, আমার আত্মীয় স্বজন কেউ নেই। আমি এরকম একটা মনের মতন মানুষ পাইলে যে আমার বিপদে আপদে আমার পাশে দাঁড়াবে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপু এখন বর্তমানে থাকতেছেন কার কাছে, কার কাছে আছেন আপনি?
না, আমি কারো কাছে আছি না, আমি একাই আছি।
আপনার বাড়ি কোথায় যেন বললেন আপু?
আমার বাড়িতে কুমিল্লা।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। বর্তমানে আপনি আপু কি করেন, কিভাবে খাচ্ছেন, কিভাবে নিচ্ছেন, মানে কি করে খাচ্ছেন এখন, কি কাজ করেন আপনি?
আমি টেলারি কাজ করি।
বুঝতে পেরেছি। তো আপু টেলারি কাজ করে খাচ্ছেন, তো টেলারি কাজ কোথায় করেন, আপনার বাড়িতেই করেন?
মানুষের বাসা বাড়ি টেলারি কাজ করি।
আপু দেশ বিদেশ থেকে আপনার ভিডিওটা অনেকেই দেখবে, দেখে আপনার কাছে ফোন করতে চাইবে। তো আপু আপনার যোগাযোগ নাম্বারটা কোথায়? যোগাযোগ নাম্বারটা দিতে হবে আমাকে।
এইটাই আমার নাম্বার, যেটা দিয়ে কথা বলছি এটাই।
দেখেন আপু, আপনি বলতেছেন যে এই পিকটা আপনার, এই কথাটা আমি বিশ্বাস করতেছি, হয়তো অডিয়েন্স কোনো কেউ বিশ্বাস করবে না, কারণ অনেক ভাই প্রতারণা হয়েছে। তো আপনার কোনো ইমো ফোন, টাচ ফোন আছে যে নাম্বারের সাহায্যে আপনার সাথে যেন ভিডিও কলে কথা বলতে পারে, ওরকম কোনো ব্যবস্থা আছে?
এইটাই আমার ইমো নাম্বার, কিন্তু আমার মোবাইলের ডিসপ্লেটা নেই। আমার সাথে কথা বললে অডিও কলে কথা বলতে পারবে। ছবি নেওয়ার প্রয়োজন নেই, ছবি যদি চায় তার আমি একটার ঘুরে 10টা ছবি দিতে পারবো, অত কোনো
তাতে কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছি আপু। প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। ভিডিওর স্ক্রিনে আপুটির নাম্বার থাকবে, ফোন করে আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আপুটি বলে দিয়েছে অডিও কলের মাধ্যমে আপুটির সাথে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন না, তার কারণ আপুটির ফোনটা একটু সমস্যা আছে তাই। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
তো দেখা হবে বিয়াস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপু, বিদায় নিয়ে যাচ্ছি আপনার কাছ থেকেও। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।